আটত্রিশ এবং উনত্রিশ বা উনচল্লিশ নম্বর আয়াতটা পড়ে দেখবেন এখানে একটা আপনি মনে পাবেন আল্লাহ নামিয়ে দিচ্ছেন আর বলছেন যে তোমরা উভয়ই নেমে যাও তোমরা উভয়ই পৃথিবীতে নেমে যাও তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে টাইম টু টাইম হেদায়ত আমার পক্ষ থেকে আসবে আসমানি কিতাব নবীর রাসূল আসবেন

পাঠিয়েছেন এটা একটা সূত্র এরপরে আল্লাহ তাআলা বলেছে আল্লাযিনা কাফারু ওয়া কাযাবু কিন্তু মনে রাখবেন যারা হেদায়েত আসার পরেও আমার আয়াতকে অস্বীকার করবে মিথ্যা প্রতিপন্ন করবে তা আমরা এদের اصحابুন নার হেলা হবে জাহান্নামে রটি বাসবে হুম ফিহা খালিদুন তারা সেখানে চিরস্থায়ী হবে এই হচ্ছে কোরআনের সহজ সরল একটা জীবন দর্শন আল্লাহর হেদায়েত আসবে আপনি যদি মানেন ইনশাআল্লাহ আপনি সেই জান্নাতে যাবেন যেখান থেকে এসেছেন যদি না মারেন আল্লাহ বলেছেন চিরস্থায়ী জাহান নামে দিবেন ইংলিশের সাথে এবং সেখানে আপনি চিরস্থায়ী হবেন কেউ আপনাকে বাঁচাতে আসবেন এই হলো সহজ সরল জীবন দর্শন যত তত্ত্ব উপত্ত দর্শন বিজ্ঞানী খাটার না কেন এর চেয়ে সহজ সরল কোন জীবন দর্শন না এটাই চূড়ান্ত এর বাইরে কিছু নাই এবার পৃথিবীতে আসা হলো আসার পরে প্রথম দুর্ঘটনা কি ঘটলো হাবিল আর ক্যাবিলের ঘটনা মনে আছে ভাই ভাইকে হত্যা করেছিল কোন ভাই কোন ভাইকে হত্যা

কারণ সেই প্রথম পৃথিবীতে এই ভোক্তাকার সূচনা চলে এটা বলে গোনাহে জারিয়া সত্তায় জারিয়া যেমন আছে গুনা জারিয়াও আছে আপনি আছে মসজিদ করে দেন যত মানুষ নামাজ করবে ইনশাল্লাহ আপনি কি পাবেন আপনি একটা সিনেমা হল করেন যত মানুষ নোংরা সিনেমা দেখবে সমস্ত গুণ আপনি পাবে চয়েস চয়েস এবার তারপরের যুগে আসেন নু আরে হিসাল আমি একটা বিষয়ে বলতে যাচ্ছি আপনাকে আমি যুগে যুগে আল্লাহ পাকের সুন্নত যুগে যুগে আল্লাহ সুন্নত দেখাচ্ছি আপনাকে নূহ আলাইহিস সালাম যুগে আসেন 950 বছর তিনি দাওয়াত দিয়েছেন কত বছর 950 বছর নয়টা শতাব্দী মানুষকে দাওয়াত দিয়েছেন এত লম্বা হায়াত আল্লাহ পাক দিয়েছিলেন তাকে অল্প কিছু মানুষ ইসলাম কবুল করেছে যাদেরকে নিয়ে তিনি নৌজানে করে সফর করেছেন বাকিদেরকে আল্লাহ বাকি কি করেছেন তুফান দিয়ে প্লাবন দিয়ে একদম

ইবراهيم আদে আল আমাত لم يخلق مثلها في البلاد وعاد بصموله روই شهر الكلام الله বলে বলছেন এই রকম উন্নত সভ্যতা এইprimitive থেকে করে নিতে পারেনি এখন পর্যন্ত ওই জাতি বলেছিল আমাদের যে শক্তি ছিল আর কি আছে তাদের নবীর নাম ছিল হুদ আলাইহিস সালাম যারা তার নবীকে শিকার করেছিল আমরা বিধান মেনেছিল আল্লাহ পাক নাযিল দিয়েছিলেন যারা মানে নাই ওদেরকে আল্লাহ কি দিয়ে ধ্বংস করেছেন

যেভাবে আল্লাহ পাক ফেরাউনের এই বাহিনীকে একত্রিত করেছেন পরে ডুবিয়ে দিয়েছেন ঠিক একইভাবে আল্লাহ পাক আরো একবার এই বর্তমান বিশ্বের ফেরাউনদেরকে এখানে একত্রিত করেছেন ডুবিয়ে দেওয়ার জন্য কেমনিমনি করেনি কেন তারা আস্তে আস্তে উন্নতি করবে বিগত সত্তর বছর আগে তাদের কোনো রাষ্ট্র ছিল না তাদের থাকার জায়গা ছিল না উনিশশো সালে যখন প্রথম বিশ্বযুদ্ধের ঘটনাগুলো ঘটছে এর এবং অটোমেটিক পয়েন্ট আর্টিস্টটা যখন পরাজিত হলো এরপর তারা তারা ঢোকার সুযোগ পেয়েছে এর আগে দুই হাজার বছর পর্যন্ত ওরা ঢুকতে পারে নাই সেখানে গিয়ে মুসলিম মা বোনদের ইজ্জত নষ্ট করেছে ভাইদেরকে হত্যা করেছে বসতি নির্মাণ করে সেখানে কলোনাইজ করেছে তাদেরকে এরপরে চোদ্দ থেকে সাতচল্লিশ সাল পর্যন্ত আরো শক্তিশালী হয়েছে এবং ওই পশ্চিমাদের হাত ধরে তারা আবারও উন্নতি করা শুরু করেছে আস্তে আস্তে আয়তন বাড়িয়েছে আয়তন বাড়িয়েছে অর্থনৈতিক সমৃদ্ধি করেছে সমরাষ্ট্র সমৃদ্ধি করেছে ফোর্স তৈরি করেছে পুরো ওয়ার্ল্ড কে তারা ডমিনেট করছে এবং সাতচল্লিশ থেকে দু এই সালগুলো পর্যন্ত আরবদের কলিজার উপর বসেই তাদের সাথে ব্যাক টু ব্যাক অনেকগুলো যুদ্ধে তারা করেছে তারা বিশ্বের ব্যাংকিং সিস্টেম পলিটিক্যাল সিস্টেম থেকে শুরু করে মিডিয়া প্রযুক্তি অস্ত্র সমরাষ্ট্র এভরি সিঙ্গেল সেক্টর নিয়ন্ত্রণ করেছে সামনে আরো করবে কারণ কি জানেন এই বিগত একশো বছরে আমরা কি করেছিলাম জানেন আমরা কোরমার জিনাবি খেয়েছি আমরা জিনাবি কোরমার হালুয়া খাওয়াতে বেশি ব্যস্ত ছিলাম আর আমাদের আকর্ষের ওপর বলেন ক্রম ধরে বেশি ব্যস্ত ছিলাম তুমি অমুক আর তুমি তম তুমি সহি তুমি সহি তুমি ভালো তুমি মন্দ এই কি বলতো আমাদের আমোস হিংসা দেশের সংস্কৃতি এগুলো করে করে আমরা সমানষ্ট করেছে এই সূচকে তারা রাইস কোয়া ফেলেছে মনিটারি সিস্টেম থেকে শুরু করে ওদের তেল ওদের বাণিজ্য ওদের ফাইন্যান্সদের ওদের মিডিয়া প্রযুক্তি সংস্কৃতি ওদের মনিটারি সিস্টেম পেচড়ানো সব কিছু নিয়ন্ত্রণ করে ফেলেছে তারা জেলাবে খাছে না ক্ষমা খাছে না রাপসের

আরও শতাব্দীর পর শতাব্দীর জন্য এভাবেই থাকবে এমন নয় এই দৃশ্য তার ধ্বংসের দিকে যাচ্ছে আপনাকে পশ্চিমরা বোঝাবে এখন পৃথিবীতে আছেন কদিন পর চাঁদর থাকবেন তারপর মঙ্গলও থাকবেন তারপর মনেও থাকবেন এ বোঝাবে আসলে দেখে বোকাস এগুলো সোত সঠিক নয় বরং তে আমত সব সঠিক

এরপর মানুষ এমন ভাবে খারাপ হওয়া শুরু করবে যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়েছে ওদের সামনে একদিন পশ্চিম দিক থেকে সূর্য ওঠে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে পৃথিবীটা ধ্বংসের দিকে